Good afternoon from Dhaka Newmarket. Hello বন্ধুরা, অনেকদিন পর চলে এলাম আরেকটি নতুন ভিডিওতে। আজ আমি এসেছি ঢাকার নিউ market এলাকায়। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর বন্ধুরা প্লিজ লাইক করে দিও ভিডিওটি যদি ভালো লেগে থাকে। তো দেখতে পাচ্ছ ঢাকার নিউ মার্কেটের এই অংশটা, এই জায়গাটা সবসময় ভিড় থাকে। আর সে সময়টা ছিল রমজান মাস, যেহেতু রমজান মাস ছিল আর এই কারণেই ইফতারের আগ মুহূর্তে অনেকটাই ভিড় ছিল। অনেক খাবারের দোকান এখানে, সারি সারি রেস্টুরেন্ট, আর এখানকার খাবারের ফ্লেভারটা আমার নাকে এসে লাগছিল। তো যেহেতু এখন ইফতারের সময় হয়নি, তো আমরা আরেকটু পরে হোটেলে ঢুকবো, যে কোনো একটা রেস্টুরেন্টে আমরা বসে পড়বো ইফতার করার জন্য। তো বন্ধুরা আগেই বলেছিলাম সময়টা ছিল সে সময় রমজান মাস ছিল, ইফতারের আগ মুহূর্তের এই ভিডিওটি। তো দীর্ঘদিন পরে আমি ভিডিও ছাড়ছি। বন্ধুরা বাজার এক্সপ্লোর করতে আমার ভালো লাগে। তো এখানেও দেখতে পাচ্ছ যে ইফতারি আইটেম, এনারা এখানেই গরম গরম ভাজছে, ভাজা তেলে ভাজা যে আইটেমগুলো, তো এগুলোই বিক্রি করতে এখানে।
হ্যাঁ, সামনে আসছেন।
আমি কয়েকটা আইটেম এখান থেকে কিনে নিলাম। এখানে চিকেন সাথে আছে চিকেন চাপ।
আচ্ছা, আমরা ইফতারিতে নিয়ে এসেছি চিকেন চাপ, এখানে আছে কিছু ইফতার আছে বন্ধুরা। আর গরম যে নান রুটি আছে, গরম এখানে হচ্ছে।
তো অনেক ভিড়, আসলে সবাই ব্যস্ত হয়ে পড়েছে ইফতার নিয়ে। তো আমরাও কিছুটা ইফতার কিনে নিলাম এখান থেকে, আর এখন একটা রেস্টুরেন্টে বসে পড়বো, এই ইফতার একসাথে করব।
আচ্ছা, আমরা ইফতারিতে নিয়ে এসেছি চিকেন চাপ, এখানে আছে কিছু।
সাথে আমার ফ্যামিলি ছিল বন্ধুরা।
আচ্ছা, আমরা ইফতারিতে নিয়ে এসেছি চিকেন চাপ, এখানে আছে কিছু
তো আমার ফ্যামিলি আসলে ওরা ক্যামেরার সামনে আসতে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, সেজন্যই তাদেরকে অতটা আমি ক্যামেরায় নিয়ে আসি না।
সসপ্যান ভর্তি দুধ,
তো বন্ধুরা আমাদের ইফতার শেষ হয়ে গেছে। আর ইফতারের পর যে এক কাপ চা কতটা প্রশান্তি এনে দেয় সেটা যে চা পছন্দ করে সেই বলতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ইফতার করে এসে দেখতে পাচ্ছি এখানে হোটেল থেকে বের হয়ে দেখতে পাচ্ছি এখানে চা বানানো হচ্ছে, একটা চায়ের দোকান।
পুদিনা পাতা না
তো দেখতে পেলাম যে অনেকেই এখানে চা খাচ্ছে, হয়তো ফেমাস। আর মিল্ক টি আমার সবসময় পছন্দ, তাই আমি মিল্ক টি অর্ডার করলাম।
হয়ে গেছে কমপ্লিট। গাভীর দুধের চা এটা সবসময় ভালো হয়, তো তো বেশ ভালো আছে চা, স্বাদ ভালো।
দেখো এখানে কত সুন্দর চা বানানো হচ্ছে। তো আমার তো মিল্ক টি সবসময় ভালো লাগে। তোমরা কে কে চা পছন্দ করো কমেন্ট করে জানাও। আর যেহেতু সময়টা ছিল ঈদুল ফিতরের আগ মুহূর্ত, রমজান মাস ছিল, তো দেখো ইফতারের পর আবার জমজমাট হয়ে উঠছে সেই।
ব্যস্ততার মধ্যে ইফতারের পরে এক কাপ দুধ চা আসলে অনেকটাই শরীরটাকে ফ্রেশ করে দেয়, মনটাকে চাঙ্গা করে দেয়। হ্যাঁ, তো বাইরে ইফতার করলাম, একটি ফেমাস চায়ের দোকান আছে, অনেকে লাইন লাগিয়ে চা নিচ্ছে। দেখো
দিও না, দিও না, খাইবে না।
পাহাড়ি চায়ে দেখা যায় পুদিনা পাতা ইউজ করে, তো পুদিনা পাতা এখানে কচি কচি করে কাটা আছে, আছে লেবু এবং আদা আছে, আর চিনি আছে।
গরম পানি ওয়াশ করতে হবে না, কালের কাজটা বলি। ওই কাগজ আদা তিরিশ টাকা দেন। তবে না পাঁচটা দিলাম কো তো সাথে এমন করে।
ওয়ান টাইম একটা দশ টাকা।